এখন আমি দেখাইব যে আপনার মোবাইলে ছবি দিয়ে নাম্বার কিভাবে সেভ করবেন। তাই ছবি দিয়ে নাম্বার সেভ করার জন্য একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তাই প্রথমে আপনি যাইবেন প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে গুগল ফটোস লিখে সার্চ করবেন। গুগল ফটোস লিখে সার্চ করে এই অ্যাপসটি ডাউনলোড করবেন। তাই আমার ডাউনলোড করা আছে, আমি এখন অ্যাপসটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পরে একটি ছবি সিলেক্ট করে নেবেন। উপরে কোনো যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই থ্রির মতন যে চিহ্ন আছে এটাকে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এই বাম পাশে কোনো যে অপশন আছে এই অপশন সিলেক্ট করবেন। এই অপশন সিলেক্ট করার পরে এখানে আপনি একটি নম্বর সিলেক্ট করবেন। এখানে ছবিটাকে এডিট করে নেবেন। এডিট করার পরে এই কোনা সেভ করে নেবেন। ছবিটি সেভ হয়ে গেছে। এখন আপনি ফোনে ডায়ালে গিয়ে নাম্বার বার করে দেখে নিন। এখন গেলাম ফোনে ডায়ালে, গিয়ে সেভ নম্বর বার করবেন। আপনি যে নম্বরটিতে ছবি অ্যাড করেছেন এই নম্বরটির উপরে ক্লিক করবেন। এই দেখুন ছবিটি সিলেক্ট হয়ে গেছে। তাই আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।